এখন আমি একটা বিপদে বসছি, আমার তো তো টাকা নাই, আপনি কি আইসক্রিম খাওয়াবেন আমারে?
আপনি কয় টাকা খাবেন?
বেশি না, আমরা তিনজন আছি।
আপনি কয় টাকা খাবেন খান?
আসসালামু আলাইকুম, আমি আরেকটা নতুন ব্লগ নিয়ে আসছি। সে ব্লগটা হচ্ছে যে আমার পিছনে দেখতেছেন একটা আইসক্রিমের দোকান। আইসক্রিমের দোকান আইসক্রিমের দোকানে আমি দেখি উনির মনটা পরীক্ষা করব যে উনি আমারে আইসক্রিম খাওয়ায় নাকি। তো আসসালামু আলাইকুম কাকা,
হুম কাকা,
বাড়ি
বাড়ি সিলেট।
নাম?
মোহাম্মদ আব্দুল মুহিত।
ও আচ্ছা, এমনি ওই সিলেট নাকি বাড়ি আপনার?
জি।
এখন আমি একটা বিপদে বসছি, আমার তো তো টাকা নাই, আপনি কি আইসক্রিম খাওয়াবেন আমারে?
আপনি কয় টাকা খাবেন?
বেশি না, আমরা তিনজন আছি।
আপনি কয় টাকা খাবেন খান?
কি বলেন?
হে হে ভয় দেখান নাকি আমাকে?
না না, আপনারা এমনি বলতেছি আর কি।
আমি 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 মানুষকে খাওয়া খাওয়াইতে ভালোবাসি।
জি জি জি, না এরকম তো সবাই তো আর এরকম না।
সবার কথা জানি না, আমারটা আমি আমারটা আমি বললাম।
জি জি, এখন কি আপনি খাওয়াইতে রাজি আছেন?
হ্যাঁ খান।
আচ্ছা, কত করে পার পিস?
পার পিস দশ টাকা আছে, বিশ টাকা আছে।
এর কমে তো আর নাই।
না।
আচ্ছা ঠিক আছে, আমাদেরকে তিনটা আইসক্রিম দেন। কাকা, আপনার এখানে সেল হয় কিরকম?
হ্যাঁ, আল্লাহর রহমতে দুই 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 তিন হাজার টাকা হয়, দুই তিন হাজার টাকা হয়।
কত হয় সেল? জি, দুই তিন হাজার হয়। আচ্ছা, এখানে আপনি সিআরবি?
এখন পর্যন্ত কেউ আসে নাই।
আচ্ছা,
আসলে বলতে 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 পারবো। আমি তো জানি না এই জায়গা এই জায়গার নিয়ম, তবে অন্য জায়গার নিয়ম হলে আমি বলতাম।
জি জি জি
যেমন আমার প্রবর্তক স্কুল আছে, ওইখানে আমার থেকে কেউ ট্যাক্স নিতে পারবে না।
জি, ও আচ্ছা,
যেমন চকবাজার মেডিকেল আছে, ওইখানে আমি ওইখানে আমি কাউকে ট্যাক্স দিতে হয় না।
হ্যাঁ।
যেমন চকবাজার ফ্ল্যাট কর্নার আছে, ওইখানে ওইখানে কাউকে টাকা দিতে হয় না আমার।
রিফাত
হ্যালো গাইস, দেখেন আমাকে দিচ্ছে।
ভাই, দেখছেন উনি আমার টিম মেম্বারকে একজনকে দিছি, টিম মেম্বারকে একজনকে দিছি, উনি আমাদেরকে ফ্রি খাওয়াচ্ছে। আঙ্কেল দেখি আঙ্কেল কি কি করে। আচ্ছা দেখি, ঠিক আছে আঙ্কেল, যাই। হ্যাঁ হ্যাঁ
ওকে ওকে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ধন্যবাদ। দাবি টাবি রাখছেন নাকি?
না না না, দাবি কেন রাখবো, দাবি কেন রাখবো?
হ্যাঁ, দেখিয়েন আবার।
না না, দাবি কেন রাখবো?
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, আমরা যাচ্ছি গা।
Welcome.
কাকা আমি পরীক্ষা করছি আর কি।
মন পরীক্ষা করার কি আছে এখানে?
না, আপনি একজন গরিব মানুষ, আপনার টাকা আমি খাইয়ে কি আমি বড় লোক হইতে পারবো?
এটা তো আমার মন থেকে কামাইছি।
ও আচ্ছা, আপনার মনটা এত ভালো।
আল্লাহর মধ্যে সবসময় ভালো থাকে।
আপনার ছেলে মেয়ে?
আমার দুই মেয়ে, চলে নাই,
ছেলে ছেলে নাই। আহ, তো এই কাকা আপনার আমি মন মন পরীক্ষাটা করলাম আর কি, বুঝছেন? কথা হচ্ছে যে আচ্ছা আপনি আপনার টাকাটা আপনি বুঝে নেন। কত কাকা?
লাগবে না জান, হ্যাঁ লাগবে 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 না, তিরিশ টাকা মাত্র যান, যান, লাগবে লাগবে।
না না, কত আপনি বলেন না। তিরিশ টাকা ধরেন। না না না, রাখেন, আরে রাখেন আপনি, ধরেন। ধন্যবাদ, ভালো থাকবেন কাকা। এরকম করে আপনি যদি এরকম কেউ যদি বিপদে পড়ে বা বা আপনার মনে করেন না, যদি এরকম কেউ যদি বলে আমার থেকে টাকা নেই, আপনি কি খাওয়াবেন?
আমি সবাইকে হেল্প করার চেষ্টা করি সবসময়।
তাহলে আপনি কি বলবেন?
অবশ্যই খাওয়াই, অবশ্যই খাওয়াইতে পারি
ঠিক আছে, আপনি এরকম সবার পাশে থাকবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।